নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মীন রাশির যে সার্বিক একটা নেগেটিভ সময় চলছে এবং এই সময়টা থেকে কিন্তু অনেকটা পজিটিভিটির দিকে কিন্তু মীন রাশি কিছুটা হলেও যাবে। অনেকটা নেগেটিভ চাপের মধ্যে কিন্তু আপনারা রয়েছেন, যেই চাপটা মানসিক থেকে শুরু করে আপনার শরীর, আপনার আপনার রিলেশনশিপ, সার্বিক দিক থেকে মীন রাশির মানুষকে কিন্তু অনেক দিক থেকে জর্জরিত করছে। যে সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষেরা আমার এই ভিডিও দেখছেন, তারা অবশ্যই আপনারা ফিল করবেন যে আপনাদের শরীর থেকে, মন মানসিকতা থেকে শুরু করে আপনাদের রিলেশনশিপ সর্বাত্মক ব্যাপারে একটা নেগেটিভ বাতাবরণ কিন্তু তৈরি করে দিচ্ছে। তো এইগুলো কেন তৈরি করছে, এগুলো থেকে কিভাবে আপনারা রেকটিফিকেশন করবেন, কিভাবে জীবনে সঠিক পথে চলবেন, কিভাবে এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, যেহেতু মীন রাশি বা লগ্ন দ্বাদশ ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব নিজে, তাই আপনাদের মধ্যে একটু দয়া, মায়া, দায়িত্ববোধ, কর্তব্যবোধ, অ্যাডজাস্ট করার মেন্টালিটি, আপনাদের মানিয়ে নেওয়ার ক্ষমতা, এগুলো কিন্তু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কিন্তু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে এক তো সাড়ে সাতি চলছে, দু হাজার তেইশ থেকে শুরু হয়ে গেছে, এটা সাড়ে সাতির কিন্তু ফার্স্ট স্টেজ চলছে, অর্থাৎ আপনার রাশির ঠিক দ্বাদশভাবে কিন্তু শনি অবস্থান করার জন্য সাড়ে সাতির এই ফেজটা আপনাকে সর্বাত্মকভাবে একটা নেগেটিভ অবস্থা কিন্তু তৈরি করার চেষ্টা করছে। ঠিক আছে, এই সাড়ে সাতির জন্য আপনার মন মানসিকতা মধ্যে একটা চাপ, আপনার ঘুমের ডিস্টারবেন্স, আপনার বেড প্লেজারের দিক থেকে কিছুটা সমস্যা, সম্পর্কের দিক থেকে কিছুটা সমস্যা, আপনার জীবনে অন্য দিক থেকে শনি দ্বাদশভাবে থাকার জন্য আপনার মধ্যে সব ব্যাপারে একটা টেনশন চিন্তা বেড়ে যাচ্ছে, খরচ বৃদ্ধি পাচ্ছে, আপনার মধ্যে অর্থ জমাতে খুব সমস্যা ক্রিয়েট করছে, আপনার শত্রুতা সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করছে, আপনার শরীর ভালো যাচ্ছে না, আপনার হসপিটাল রিলেটেড খরচ বেড়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো কিন্তু তৈরি করছে। ঠিক আছে, এবং আপনার ভাগ্যকে কিন্তু কিছুটা আপ ডাউন করানোর চেষ্টা করছে শনিদেব। যেহেতু মীন রাশি যদি আপনার চন্দ্র রাশি যদি মীন হয়, তাহলে কিন্তু শনির সাড়ে সাতির জন্য এই নেগেটিভ ফল কিন্তু আপনারা পাচ্ছেন। তাই আপনাদের মন কিন্তু অত্যন্ত উতলা হয়ে রয়েছে সাড়ে সাতির জন্য। অন্য দিক থেকে আপনাদের মীন রাশি বা লগ্নের এক্সপেক্টে লগ্ন সপ্তম দিয়ে রাহু কেতু পাশ করার জন্য, রাহু কেতু আমরা জানেন হচ্ছে একটা ছায়া গ্রহ।
সেই গ্রহের মধ্যে একটা অ্যাম্পলিফাইং ক্ষমতা রয়েছে। এই অ্যাম্পলিফাইং ক্ষমতা যেভাবে গিয়ে বসে আপনার সেই জায়গাতে একটা হতাশা তৈরি করে। কেতু মানে কি করে? হতাশা তৈরি করে। আর রাহু কি করে? একটা ধোঁয়াশা তৈরি করে। সেই ব্যাপারে আপনাকে ডিজায়ার দেয়, কিন্তু সেই ডিজায়ারকে কিন্তু পূরণ করায় না। আর কেতু কি করে? ডিট্যাচমেন্ট ক্রিয়েট করে। তাই মীন রাশির ক্ষেত্রে সপ্তমভাবে কেতুর প্রভাব আপনার রিলেশনশিপের মধ্যে মনোমালিন্য, আপনার ডিট্যাচমেন্ট ক্রিয়েট করা, আপনার ভালো না লাগা, আপনার পাবলিক ডিলিং সংক্রান্ত জায়গায় সমস্যা ক্রিয়েট করা এবং লগ্নে বা রাশির উপর রাহু থাকার জন্য শরীর, মন, মানসিকতা কিচ্ছু ভালো যাচ্ছে না। আপনার সব কিছুর মধ্যে অত্যন্ত পাজেলড অবস্থা তৈরি করছে। আপনার মনের দিক থেকে কিন্তু মোটেই কিন্তু একটা ভালো সময় যাচ্ছে না, বিশেষ করে মনের দিক থেকে আপনি খুব উতলা হয়ে রয়েছেন। তাই আপনার লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব, যেটা আপনার বিবাহিত লাইফ, পাবলিক ডিলিংস, আপনার নিজেকে, আপনার মন মানসিকতাকে এবং অন্য দিক থেকে আপনার দ্বাদশ পাবে আপনার রাশির এক্সপেক্টে ফার্স্ট স্টেজের সাড়ে সাতি চলার জন্য দুটো দিক থেকে আপনার সাঁড়াশি আক্রমণ আপনাকে মেন্টালিটির দিক থেকে অত্যন্ত চাপের অবস্থা তৈরি করছে। আপনার অর্থকেন্দ্রিক দিক থেকে আপনার জীবন নিয়ে, ফিউচার নিয়ে, ভবিষ্যৎ নিয়ে আপনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রয়েছেন। আপনার সব কিছুর মধ্যেই হচ্ছে মনে হচ্ছে যে সত্যি কি আমাদের জীবনে মিলবে কিছু, এই ধরনের সমস্যার মধ্যে আপনি পড়ে রয়েছেন। এমত অবস্থায় অর্থাৎ দুটো দিক থেকে, একটা হচ্ছে যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব এবং যাদের মীন রাশি বা লগ্ন তাদের ক্ষেত্রে রাহু কেতু লগ্ন সপ্তমের প্রভাব। দুটো দিক থেকে কিন্তু লগ্ন যদি মীন হয় তাহলে কিন্তু সাড়ে সাতির প্রভাব কিন্তু আপনার পড়বে না, এই ব্যাপারে চিন্তা নেই। কিন্তু যদি লগ্ন হয় তাহলে রাহু কেতুর লগ্ন সপ্তমের প্রভাবটা বেশি নেগেটিভ থাকবে। তো এই ব্যাপারটা চলছে, আপনাদের উপর একটা চাপের অবস্থা কিন্তু তৈরি করছে। তো শনি কিন্তু মোটামুটিভাবে কিন্তু দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের চব্বিশের লাস্ট পর্যন্ত প্রায় ধরে নিন, তো তেইশ থেকে শুরু হয়েছে, আড়াই বছর পর্যন্ত আপনার দ্বাদশভাবে থাকবে সাড়ে সাতির ফার্স্ট স্টেজ, তারপরে আবার পরের আড়াই বছর আপনার রাশির উপর থাকলে মিডিল স্টেজ, তারপরের আড়াই বছর আবার তিনটে স্টেজে থাকবে, থার্ড স্টেজ চলবে। তো বিভিন্নভাবে সাড়ে সাতি কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষকে ইমোশনালভাবে একটু চাপ দেওয়ার চেষ্টা করে, মানসিকভাবে একটু অবসাদগ্রস্ত করে দেওয়ার চেষ্টা করে। কেন চেষ্টা করে? কেননা শনি হচ্ছে একটা স্লো মুভিং প্ল্যানেট। শনি কিন্তু ইমোশনাল জায়গাটা অতটা ভরসা করে না। শনি সবসময় রিয়েলিটিকে ভরসা করে এবং কাজকে বা কর্মকে ভরসা করে, আপনার নিজস্ব প্ল্যানিংকে ভরসা করে, আপনার বাস্তববাদিতা বা রিয়েলিস্টিক থিঙ্কিংয়ের উপর কিন্তু শনির একটা ভরসা রাখে। কিন্তু শনি কখনো ইমোশনাল ব্যাপারকে এতটা পাত্তা দেয় না। তো মীন রাশি যেহেতু জলতত্ত্বের রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশি, এই সমস্ত রাশিগুলো জলতত্ত্বের হওয়ার জন্য এদের উপর একটা সাড়ে সাতির বা ঢাইয়ার প্রভাব একটু বেশি নেগেটিভ হয়ে যায়।
জলতত্ত্বের মানুষেরা একটু বেশি ইমোশনাল হয়, বেশি অ্যাডজাস্ট করে, অনেকটা মানিয়ে নিতে চেষ্টা করে। এই জন্য সাড়ে সাতি যখন আসে তাকে কিন্তু অনেক চাবুক মেরে তাকে এই ইমোশনাল জায়গা থেকে সরানোর চেষ্টা করে। কিন্তু এই যে চাবুকটা, শনি এমন একটা টিচার, আপনার চাবুকটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে, আপনাকে জীবনের সব কিছু আশাকে নিভিয়ে পর্যন্ত দিতে পারে যদি আপনি সংযত না হন তো। তাই আপনাদের যাদের মীন রাশি, যাদের সাড়ে সাতি চলছে, প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিলে আপনার এই সাড়ে সাতি রিলেটেড যতটা সমস্যা আপনি ফিল করছেন তার অনেকটা কমে যাবে। প্রবলেম অবশ্যই আসবে, কিন্তু আপনি সেটাকে কীভাবে কাটাতে পারবেন সেটা কিন্তু বুঝতে পারবেন। তো আমি এই সাঁড়াশি আক্রমণের কথা তো বললামই, কিন্তু ভালোর কথা বলতে গেলে কি বলবো, সেটা হলো এখানে টোটাল বৈশাখ মাস ধরে রবি কিন্তু সেকেন্ড হাউসে অবস্থান করবে আপনাদের মীন রাশি বা লগ্নের এক্সপেক্টে, এবং উচ্চস্থ হয়ে অবস্থান করবে। ষষ্ঠপতি দ্বিতীয়ভাবে উচ্চস্থ হয়ে গোটা বৈশাখ মাস ধরে অবস্থান করবে, অর্থাৎ তেরোই এপ্রিল থেকে মোটামুটিভাবে চোদ্দই মে পর্যন্ত এখানে কিন্তু অবস্থান করছে। তেরোই এপ্রিল থেকে চোদ্দই মে পর্যন্ত রবি কিন্তু সেকেন্ড হাউসে উচ্চস্থ হয়ে অবস্থান করার জন্য আপনার মুখের ভাষা, মুখের কথা, এই জায়গা থেকে আপনার জীবনে কিন্তু লাভ পাবেন। আপনি মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে সফল হবেন। আপনার কোনো কর্মপ্রাপ্তি হতে পারে, কোনো অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার সেকেন্ড হাউসে রবি কিন্তু আপনার জীবনে অর্থ সেভিংস করতে পারবেন এবং আপনার ক্ষেত্রে বিশেষ করে কোনো ভালো লেভেলের কোনো চাকরি পাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট করতে পারে, বা আপনার কর্মে ইনক্রিমেন্ট বা কর্মে উন্নতি হতে পারে। এত কিছু সমস্যার মধ্যেও যদি আপনি লেগে থাকতে পারেন, যদি রিয়েলিস্টিক থিঙ্কিং যদি করতে পারেন, সেকেন্ড হাউসে এই রবি উচ্চস্থ প্রভাব, ষষ্ঠপতি সেকেন্ড হাউসে গিয়ে উচ্চস্থ হয়ে যাওয়ার জন্য আপনার কর্মের জায়গাটা কিন্তু অনেকটা স্ট্রংলি ফল দেবে। ওকে, বোঝা গেল কি বললাম? এখানে কিন্তু রবি আপনাকে কর্মের জায়গাটা অনেকটা হেল্প করবে এবং আপনার মান সম্মান প্রতিপত্তি এই জায়গাটাকে কিন্তু বাঁচানোর চেষ্টা করবে। লগ্ন বা সপ্তমে রাহু কেতুর প্রভাব আপনাকে যতটা পাবলিক থেকে আপনাকে ডিট্যাচমেন্ট বা মনোমালিন্য তৈরি করাচ্ছে, রবি কিন্তু এই এক মাস ধরে উচ্চস্থ প্রভাব আপনাকে সর্বদা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করছে। অন্যদিক থেকে সেকেন্ড হাউসে বৃহস্পতিদেব এখনো পর্যন্ত অবস্থান করছে পয়লা মে পর্যন্ত। তাই এখানে তেরোই এপ্রিল থেকে পয়লা মে পর্যন্ত রবি বৃহস্পতি যোগ থাকবে, সেকেন্ড হাউসে থাকবে। তাই সেকেন্ড হাউসে আপনার লগ্নপতি বা রাশিপতি থাকার জন্য আপনার অর্থনীতির থেকে হেল্প করছে, আপনাকে কিন্তু রাহু কেতুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা বাঁচানোর চেষ্টা করছে, আপনার শত্রুতা সংক্রান্ত ব্যাপারে অনেকটা বাঁচানোর চেষ্টা করছে। আপনার ক্ষেত্রে অষ্টম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য রাহু লগ্নে থেকে যতটা শরীরে শারীরিক সমস্যা ক্রিয়েট করছে বা ঝামেলার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করছে, সেই ঝামেলা থেকে কিন্তু বৃহস্পতিদেব বাঁচানোর চেষ্টা করছে এবং দশম ভাবের উপর দৃষ্টি প্রদান করে কিন্তু আপনার কর্ম উন্নতি বা কর্মপ্রাপ্তির একটা যোগ কিন্তু ক্রিয়েট করে রেখেছে। পয়লা মের পরবর্তী সময়কালে বৃহস্পতিদেব যখনই থার্ড হাউসে চলে যাবে তখনই কিন্তু এখানে থার্ড হাউসে বৃহস্পতি থাকবে এবং অন্যদিক থেকে দ্বাদশভাবে শনি কিন্তু বৃহস্পতিকে দেখবে, থার্ড হাউসের বৃহস্পতিকে, এবং এখানে একটা গুরু সৌরী যোগ তৈরি করবে, যেখানে কিন্তু আপনার কিছুটা করার মতো ক্ষমতা কিন্তু প্রদান করবে। মনে রাখবেন, একটা কাঁচা লোহাকে কিন্তু তাকে যথেষ্ট পুড়িয়ে, তাকে কার্বন মিশিয়ে, তাকে অনেক তার উপর পরিশ্রম করে তাকে কিন্তু ইস্পাতে পরিণত করা হয়। সুতরাং আপনাকেও জীবনে পুড়িয়ে জ্বালিয়ে আপনার সমস্ত নেগেটিভ জায়গাটাকে সরিয়ে নিয়ে আপনাকে কিন্তু পিটিয়ে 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 আপনাকে কিন্তু আপনার মধ্যে যে ভালো গুণটা রয়েছে সেটা কিন্তু শনি বার করার চেষ্টা করছে। হয়তো আপনার খুব কষ্ট হচ্ছে, কিন্তু এই শনির এই প্রভাবিত জায়গায় আপনার বিশেষ করে কনস্ট্রাকটিভ কাজের দিকে আপনি যদি লেগে থাকতে পারেন, আপনার কিন্তু বিশাল উন্নতি হবে। যেই কাজটা আপনার অন্য সময় সহজে মিলতে চায় না, সেই কাজটা কিন্তু আপনার এই সময় মিলে যাবে, কিন্তু আপনাকে লেগে থাকতে হবে। আপনাকে মানসিক একটা পেন কিন্তু অত্যন্ত ফিল করতে হচ্ছে। এই মানসিক অবস্থাটার জন্য আপনার বাচ্চাটি চন্দ্রের সঠিকভাবে প্রতিকার করা উচিত, যাতে মানসিক কষ্টটা কিছুটা রিলিফ হয়। এবং প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়া উচিত। অন্যদিক থেকে যে প্রসঙ্গে আমি বলছিলাম সেটা হচ্ছে বৃহস্পতিদেব থার্ড হাউসে পয়লা মে থেকে অবস্থান করার জন্য আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, কিছু করার মতো মেন্টালিটিকে আপনাকে বৃদ্ধি করবে। থার্ড হাউসে এখানে বৃহস্পতিদেব অবস্থান করে আপনার তার পঞ্চম দৃষ্টি সপ্তম ভাবের উপর পড়ার জন্য সপ্তম ভাবে প্রেম, বিবাহিত লাইফ, পাবলিক ডিলিংসে যতটা ভয়াবহ নেগেটিভ অবস্থা তৈরি করেছে কেতু বা ডিট্যাচমেন্ট, সেই নেগেটিভ প্রভাবটা বৃহস্পতি নিজে পঞ্চম দৃষ্টির মাধ্যমে সপ্তম ভাবকে দেখে সেটা কিন্তু অনেকটা কাটানোর চেষ্টা করবে। আপনার রিলেশনশিপ সংক্রান্ত যে ডামাডোল, পাবলিক ডিলিং সংক্রান্ত যে ডামাডোল অবস্থা তৈরি করেছে, সেই জায়গাটাকে কিন্তু ম্যাক্সিমাম সংখ্যক কাটানোর চেষ্টা করবে। বোঝা গেল কি বললাম? অন্যদিক থেকে নবম ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনার ভাগ্যের উন্নতি করাবে, কর্মের উন্নতি করাবে। আপনি আপনার ভাগ্যকে উন্নতি বলতে যেটা মনে করছেন সেই জায়গায় আপনাকে প্রোগ্রেস করানোর চেষ্টা করবে। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব আপনার একাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনার অর্থলাভ বা অর্থ সেভিংস বা অর্থ প্রাপ্তিযোগ, জীবনের যে কোনো আশাকে আপনাকে বাস্তবায়িত করতে হেল্প করবে। যতই আপনাকে শনি বা রাহুকেতু এরা সমস্যার মধ্যে ফেলে রাখুক না কেন, আপনাকে কিন্তু বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত সেকেন্ড হাউস বা থার্ড হাউসে রয়েছে আপনাকে কিন্তু তার প্রভাব কিন্তু সে দিয়ে চলেছে। তাই এই প্রভাবটাকে আপনাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। তবে এখন একটা নেগেটিভ জিনিস চলছে, তেইশে এপ্রিল পর্যন্ত শনি মঙ্গল যোগ থাকার জন্য আপনার নবমপতি মঙ্গল কিছুটা ডিস্টারবেন্স রয়েছে। এই ডিস্টারবেন্সে থাকার জন্য আপনার মন মানসিকতার মধ্যে খিটখিটে মেন্টালিটি, ভাগ্যের মধ্যে কিছুটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে দিচ্ছে। আপনার মন মানসিকতা ভালো যাচ্ছে না, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল সমস্যা, সম্পর্ক সংক্রান্ত সমস্যা, শরীর সংক্রান্ত সমস্যা, ছেলেদের ক্ষেত্রে শরীর সংক্রান্ত, প্রেশার সুগার সংক্রান্ত সমস্যা বা সম্পত্তি রিলেটেড কোনো লিটিগেশন লেগে যাওয়া, কনফিডেন্সের অভাব ক্রিয়েট করা, একটুতে রেগে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু শনি মঙ্গলের জন্য ক্রিয়েট করছে। মঙ্গল কিন্তু তেইশে এপ্রিল রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করার জন্য রাহুযুক্ত হবে, তবেও কিন্তু এখানে রাহুর নেগেটিভ প্রভাবটা মঙ্গল কিন্তু অনেকটা কমিয়ে দিতে, অনেকটা রিডিউস করতে চেষ্টা করবে। যদিও মঙ্গল নিজেও কিছুটা পীড়িত হয়ে যাবে মঙ্গল রাহু অঙ্গারক যোগের জন্য, কিন্তু তার সত্ত্বেও রাহুর যে খুললাম খুললামভাবে যতটা নেগেটিভ অবস্থা তৈরি করছে আপনার লগ্নের উপর বা রাশির উপর, মঙ্গল কিন্তু সেটাকে ম্যাক্সিমাম গার্ড দেওয়ার চেষ্টা করবে। কিন্তু কন্ডিশন অ্যাপ্লাইড একটাই আমি বলবো, আপনার বাচ্চাদের মঙ্গলের অবস্থান ভালো হতে হবে এবং এই মঙ্গলের জন্য আপনাকে কিন্তু একটু হটকারী হয়ে যাবে, একটু রুক্ষতা ব্যাপার তৈরি হয়ে যাবে, যেহেতু মঙ্গল রাহু যোগ আপনার রাশি বা লগ্নের উপর তৈরি হবে, কিন্তু আপনাকে অনেক প্রবলেম কিন্তু সলভ করে দেবে। মঙ্গলের মধ্যে একটা লড়াকু মেন্টালিটি রয়েছে। নবমপতি লগ্ন বা রাশির উপর থাকলে আপনার অনেক প্রবলেমকে সলভ করে দেয়। মঙ্গল রাহু যোগ থাকার জন্য যখন চলবে মোটামুটিভাবে তেইশে এপ্রিল থেকে, সেই সময় থেকে আপনাকে কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশের মতো থাকবে। সেই সময়টা থেকে আপনাকে কিন্তু মনে রাখতে হবে একটু আগুন বা বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে, ইলেকট্রনিক্স গ্যাজেট ব্যবহার করার দিক থেকে সাবধান হতে হবে। আপনাকে একটু বেশি রাগিয়ে দেবে, কিন্তু আপনার অনেক প্রবলেমকে কিন্তু সলভ করবে, রাহুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমিয়ে দেবে, অনেকটা রিডিউস করার চেষ্টা করবে। তাই আপনাদের যাদের মীন রাশি বা লগ্ন বুঝতেই পারছেন রাহু কেতুর জন্য এবং শনি সাড়ে সাতির জন্য আপনাদের কিছুটা সমস্যা কিন্তু ফেলছে। তাই আপনাদের ক্ষেত্রে যদি মনে করেন যে অত্যন্ত আপনার রিলেশন সংক্রান্ত সমস্যা রয়েছে যে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে বা পাবলিক ডিলিংসের সংক্রান্ত সমস্যা রয়েছে, তাদের অবশ্যই কেতুর মন্ত্র পাঠ করা উচিত। কেতুর যে মন্ত্রটা, ওং পলালধুম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রং তং কেতুং প্রণমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, এই কেতুর মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। যদি আপনার নিজের শরীর মন মানসিকতার মধ্যে অত্যন্ত চাপ তৈরি হয়, তাহলে আপনি রাহুর মন্ত্র পাঠ করুন। আপনার মধ্যে অত্যন্ত ইরিটেশন যদি লাগে, ইরিটেট হয়ে যাচ্ছেন, ভালো লাগছে না, তাহলে আপনার অবশ্যই অবশ্যই আপনাকে রাহুর মন্ত্র পাঠ করতে হবে। রাহুর যে মন্ত্রটা, সে মন্ত্র আপনারা জানেন, আমি অনেকবার বলেছি, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমাম। এই মন্ত্র তিনবার পাঠ করে তার বীজ মন্ত্র আঠাশ বার বা একশো আট বার পাঠ করা উচিত। ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ। ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ। ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ। এই মন্ত্র পাঠ করলে আপনার অনেক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বৃহস্পতি, চন্দ্র এবং মঙ্গল আপনার বার্থচার্টে কোন কন্ডিশনে রয়েছে, সেই যে গ্রহগুলো যদি কোনোভাবে সমস্যার মধ্যে পড়ে থাকে তার কিন্তু সঠিকভাবে রেকটিফিকেশন করার প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। যদি আপনার বার্থচার্টে এই সংক্রান্ত গ্রহের কোনো রকম সমস্যা থাকে, এমনকি বুধেরও যদি সমস্যা থাকে, তার কিন্তু রেকটিফিকেশন করে নেবেন। অ্যাস্ট্রোলজিক্যাল সঠিক গাইডলাইনে চললে আপনার অনেকটা সমস্যাকে রিডিউস করা যায়, কমানো যায়, আপনি কিন্তু অনেক জায়গায় শুভ ফল লাভ করবেন। তো আপনাদের মীন রাশিদের অ্যাকচুয়ালি এই সময়টা হচ্ছে আপনাকে নতুনভাবে তৈরি করাচ্ছে ঈশ্বর। আপনাকে এই পরিস্থিতির মধ্যে ফেলে দিয়ে একটা কাঠের দণ্ড থেকে যেমন আস্তে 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 একটা ফার্নিচার তৈরি করা হয়, তাকে আস্তে আস্তে কেটে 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 তাকে সেই রূপ দেওয়া হয়, তাকে পালিশ করা হয়, তাকে রং করা হয়, তার যে ফাইবারটা কি সুন্দর দেখতে লাগে। কোনো যখন ফার্নিচার, ধরুন একটা টেবিল বানিয়েছে, তখন কাঠটাকে আস্তে আস্তে ক্ষয়ে ক্ষয়ে তাকে কেটে তাকে সুন্দর করে তার যে ডিজাইন করা হয়, তাকে পালিশ করা হয়, তাকে রং করা হয়। আপনাকে কিন্তু এই সময় আপনাকে তৈরি করছে, আপনার যে জায়গাটা ল্যাক রয়েছে সেই জায়গাটা তৈরি করছে। যেমন রেল ছাড়ার আগে কাঠ সেটে নিয়ে গিয়ে তাকে ভালোভাবে ধোয়া মোছা করে সমস্ত প্রবলেমগুলোকে শর্ট আউট করে সেগুলোকে রেকটিফিকেশন করে তারপরে আলটিমেট ছাড়া হয়, তেমন কিন্তু এই সময়টা আপনার মানসিকতার লাইফের সার্বিক রেকটিফিকেশন হচ্ছে। আপনার কোনো ভুল যদি আপনি করে থাকেন, সেই ভুলটা যদি রেকটিফাই করে ফেলেন, তাহলে শনি আপনাকে কোনো সমস্যা করবে না। কিন্তু যদি অত্যন্ত বেপরোয়া দেখান, যেটা মনে করছেন করছেন সেটাই করছেন, তাহলে আপনাকে বারে বারে সেই সমস্যার মধ্যে ফেলে দেবে। আপনাকে বুঝতে হবে, আপনাকে এই ঘটনাটা জানতে হবে, শনি কি চায় আপনাকে, এবং আপনাকে এই রাহুকেতু সংক্রান্ত ব্যাপার সম্বন্ধে আপনাকে সচেতন থাকতে হবে। তাহলে এই সমস্যাগুলো থেকে আপনি কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আমার এই অনুষ্ঠানটা আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের অন্তর ছুঁয়ে গেল, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। কেননা আমার এই প্রয়াস সার্বিকভাবে হয়তো আপনাদের সমস্ত প্রতিটা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আমি হয়তো এইভাবে হেল্প করতে পারবো না, কিন্তু আমার এই প্রয়াস ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেকের কাছে, যে সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষেরা কষ্ট ভোগ করছেন, তাদের প্রতিজনের কাছে এই বার্তাটা যাক যে তারা যেন এইভাবে প্রতিকার করে, এইভাবে লাইফে চলে এবং তার বার্তাটা সঠিকভাবে যেন অ্যানালাইজ করে। যদি সঠিকভাবে কোনো প্রতিকার কেনার টাকা না থাকে, অর্থ না থাকে, আপনি একটা মন্ত্র পাঠ করতে পারেন, মূল ধারণ করতে পারেন, নিজেকে ডিসিপ্লিন পথে, অর্গানাইজ ওয়েতে, ডিসিপ্লিন ওয়েতে, ইমোশনাল ব্যাপারটাকে সরিয়ে দিয়ে রিয়েলিস্টিক আলোতে চলার চেষ্টা করুন। মীন রাশি বা লগ্নের জীবনে বহুত উন্নতি হবে, প্রচুর উন্নতি হবে। হয়তো আপনাকে কিছুটা মানসিক কষ্ট পেতে হচ্ছে, সেই মানসিক কষ্ট পেলেও আপনার কিন্তু এই সময় গঠনের সময় আপনাকে ভেঙে পড়লে হবে না। আপনার মধ্যে অনেক পজিটিভ ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে দয়া মায়া কিছু করার মতো মেন্টালিটি, আপনার মধ্যে অফুরন্ত ক্ষমতা রয়েছে, কিন্তু আপনি কোথাও যেন বদ্ধ হয়ে যান, কোথাও অ্যাডজাস্ট করতে করতে যেন থেমে যান। যখনই থেমে যান, যখনই সাড়ে সাতি জায়গাটা আপনার আসে, তখন কিন্তু আপনাকে চাবুক মেরে সেই সমস্ত যে ব্যারিয়ারগুলোকে ভেঙে দিতে চেষ্টা করে। আপনি মনে করেন যে আমার যেন সব শেষ হয়ে গেল, কিন্তু প্রকৃত অর্থে আপনার শেষ হলো না। আপনি যে গতানুগতিক জীবন ধারণ লিড করছিলেন, সেই জায়গাটাকে কিন্তু আপনার ভেঙে দিয়ে আপনাকে নতুনভাবে সৃষ্টি করার মতো উদ্যমতা দেওয়ার চেষ্টা করছে শনিদেব। তাই এই ব্যাপারটাকে, ঈশ্বরের পরিকল্পনাকে মানতে শুরু করুন এবং সেই পথে চলুন এবং আপনার জীবনের উন্নতি ডেফিনেটলিভাবে হবে। আমি কোনো রকম কথার কথা বলছি না, কোনো রকম ভাও দিয়ে বলছি না, সত্যি আমি অনেক মীন রাশি বা লগ্নের মানুষকে অ্যানালাইজ করেছি, আমি দেখেছি, যদি আপনারা এইভাবে চলেন আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। আজকে এখানেই থামতে হবে। আজকে অনেকক্ষণ প্রায় ভিডিওটা হয়ে গেল, প্রায় ধরুন উনিশ মিনিটের মতো, প্রায় কুড়ি মিনিটের মতো ধরুন হয়ে গেল। তো আজকে এখানেই থামছি। আমার আপনাদের এই অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে কিন্তু আমি মীন রাশি নিয়ে বারে বারে ভিডিও করার অনুপ্রেরণা কিন্তু পাবো। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, মন শান্ত রাখবেন, মনের মধ্যে পজিটিভ মেন্টালিটি রাখবেন, সাময়িক পরিস্থিতিতে কখনোই ডিমোটিভেট হয়ে যাবেন না, কারণ আপনার মধ্যে বিশাল কিছু করার মতো ক্ষমতা কিন্তু রয়েছে। কেননা আপনার একটা বৃহস্পতির রাশি বা লগ্ন, সেই ব্যাপারকে আপনাকে মূল্য দিতে হবে। বৃহস্পতিদেব আপনার সর্বদা সঙ্গে থাকে যদি আপনি সৎ পথে চলতে পারেন, তাহলে আপনার উন্নতি কে আটকায়? বোঝা গেল কি বললাম? নমস্কার, thank you.